পয়সা নিবি না?
দাও 10 টাকা, লাইনে যেটা নাম লেখালাম।
দোকানে এসেছো, কি চাই?
আমি তুমি যদি দাও নিব, নিলে আমি শাড়ি নেবো।
কি নেবে? শাড়ি নেবে?
হ্যাঁ, সুন্দর থেকে। আর না
সুন্দর দেখে। বেশ, এসো, এসো, শাড়ি চয়েস করো, এসো।
না, আমি না না, তুমি যেটা পছন্দ হয়ে দেবো, আমি দেবো।
আমি পছন্দ করতে পারি না, আমার পছন্দ ভালো নয়।
তুমি যেটা পছন্দ আমি নিবো শাড়ি।
তো তুমি পছন্দ করে নাও, এসো।
কোন শাড়ি? এদিন উনি বেড়াতে লেগে।
কি শাড়ি? বেড়াইতে যাবে ওই শাড়ি?
হ্যাঁ
এসো দেখি, বেড়াইতে যাবে ওই ধরনের শাড়ি কিছু রয়েছে, দাও।
বেড়াইতে যাবে?
হ্যাঁ, এই বেড়াতে দেবো, ঠিক আছে?
ঈদ পর্বে বেড়াতে যাবে ওরকম শাড়ি।
হ্যাঁ,
আচ্ছা দেখো এই শাড়িটা চলবে নাকি, দেখো ওই শাড়ি।
কোনটা কোনটা?
ওখানে যাও, ওখানে যাও,
এই যেটা।
ওখানে যাও, দেখে নাও।
কোথাকার বটে?
বাংলাদেশ। আগে নিয়ে গেলাম, ওই ধরনের শাড়িগুলো দাও।
আর বলছি ঈদ পরবে বেড়াতে যাবো।
এই যে, এই যে দাও, এইটুকু।
আর কি নেবে?
হ্যাঁ,
সায়া।
সায়া দিয়ে দাও, একটা ব্লাউজ দিয়ে দাও। ব্লাউজটাও শর্ট দেবে, এরকম শর্ট যেন ওকে আর কাটাকাটি না করতে হয়। কী হলো?
তিন বোনা তিনটা, তিন বোনা তিনটা করে
হ্যাঁ, তিন বোন, আবার বোনের জন্য আবার কি? তোমার কোথায় বোন আছে? বাংলাদেশে বোন আছে, তো বোনের জন্য চিন্তা, তুমি নিজের জন্য চিন্তা করো, বোনের জন্য চিন্তা করতে হবে না।
বাংলাদেশ।
তিন বোনের তিনটে নেবে বলছে।
তুমি কোনটা পছন্দ করলে?
ওই তো এইটা। শাড়ি কোনটা নেবে?
ব্লাউজ
তো
এটা ওর পছন্দ হয়েছে।
তাহলে আমার
এগুলো এমনি পরা যাবে তোর?
হ্যাঁ হ্যাঁ, হ্যান্ডলুমে, হ্যান্ডলুমে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা পছন্দ?
হ্যাঁ,
খুব পছন্দ, ভালো লেগেছে তো?
এই শাড়ি কমলা হয়েছে, কমলা হয়েছে।
হ্যাঁ, কমলা শাড়ি,
হ্যাঁ, চান্দ কাকার বোন আছে না, ওই চান্দ কাকার বোনের এখানে শাড়ি আছে।
হ্যাঁ এরকম আছে, এটা ভালো লেগেছে তো?
হ্যাঁ হ্যাঁ, আর দুটো না দেখ করলাম অন্য কালার
তা দেখো সায়া ব্লাউজ দেখে নাও।
দুটো ব্লাউজ দিলাম, যা।
পুরান দিকে আছে। হ্যাঁ,
আছে আরো আগেকারগুলো আছে সায়া?
এই যে দুটা ছায়া আছে, নীল একটা আর সাদা একটা।
হ্যাঁ আছে,
ওই কিনছি, ছুঁছি, ওই বস্তাটা নিয়ে গেছে, চুরি করে নিয়ে গেছে।
চুরি করে নিয়েছে। হ্যাঁ, ওর চুরি হয়ে গেছে, মারলো।
আর আধা কেজি মুড়ি চিরা, 1.5 কেজি চিরা মুড়ি চিরা, আর আধা কেজি চুরি মুড়ি, আর তিনজনের কাপড় কাটা আছে।
হ্যাঁ,
এমনিতে যাইতেছি, গর্তে বের করলে যাইতেছে, বেটা ওরে কেন কেন তা তো কাইরা বুঝো কি সর্বনাশ করতো।
হ্যাঁ, আধা কিলো চিরা আর আধা কিলো চিনি নাকি?
হ্যাঁ।
আর মুড়ি ছিল?
মুড়ি ছিল।
মুড়িটা নিয়ে যেতে পারে না।
মুড়িটা নিয়ে যায়নি?
হ্যাঁ, মানে আধা কেজি নিছে।
আধা কেজি নিচে।
হ্যাঁ।
আর কাপড়গুলো সব নিয়ে নিয়েছে?
তারপর।
যাই হোক, মাঝির শাড়ি কে চুরি করেছে, খুব অন্যায় করেছে। মাঝির খাবারগুলো কে চুরি করেছে সেটা খুবই বড় অন্যায় হয়েছে। যদি কেউ করে থাকেন এই ধরনের কাজ করবেন না। মাঝি খুব অসহায়, সারা সারা রাত ইলামবাজার পাহারা দেয়। মাঝিকে সকলেই খেয়াল রাখবেন, একটু একটু দেখবেন, পারলে একটু খাবার দেবেন। অবশ্যই ইলামবাজারের মানুষ সকলেই ভালো, সবাই পরিষেবা খুব ভালো দেয়, মাঝিকে খাবার দেয়।
ব্লাউজটা ফুল হাতা দিলে পড়বে।
দেখে।
এই দেখো ফুল হাতা, যখন ঠান্ডা লাগবে না তখন পড়বে।
বেশ, কটা হচ্ছে? হ্যালো, তুমি পয়সাটা দাও, পয়সাটা তুমি দাও, নিজে দাও।
প্রতিদিন আমি যাই। দেন।
ওই ওকে দাও, দাও।
দেন দেন।
তুমি দাও না।
ঠিক আছে, মাসির বাড়াতে প্রতিদিন যেতাম না, ঠিক আছে? এখানে পুরুষ করে দিলাম, মানে 20 টাকা কম হবো, বুঝছো? পুরুষ করে দিলাম নিলে।
ওই সামনে ছেড়ে দিবি তো ভাই।
হ্যাঁ, তারপর বাড়ি ভাড়া কম করো।
যাও যাও, গাড়ি চাপো।
উপরে উপরে।
বাড়ি আমার
ও বাস স্ট্যান্ড ছেড়ে দিবি ভাই।
আমার মান মাসিটা, আমার মান মাসিটা আমরা।
টাটা।
টাটা।